জীবন হলো একটা রেল স্টেশনের মতো, কত মানুষের আনাগোনা লেগে থাকে। গন্তব্য এলে আবার সবাই নেমে পড়ে। সকাল থেকে সন্ধে মানুষের ভিড়ে স্টেশনগুলি যেমন খুবই ব্যস্ত থাকে, তেমনি কত জানা অজানা মানুষের যাওয়া আসায় আমাদের জীবনও গতিময় থাকে। যতদিন জীবন প্রচ্ছন্ন পরিষ্কার থাকে ততদিন আপনজনেরা পাশে থাকে। যেদিন জীবনে বার্ধক্য চলে আসে সেদিন একে একে করে সবাই পাশ কাটিয়ে চলে যায়। একটু ভালো থাকার জন্য, প্রিয়জনদের কাছে পাওয়ার জন্য জীবনটাকে মাজা ঘষা করে পরিষ্কার করতে হয়। কখনো বন্ধুর পথে হোঁচট খেতে খেতে উঠে দাঁড়াতে হয়। হেরে গেলে চলবে না, প্রতিযোগিতায় মোড়া এই জীবন দাঁড়িয়ে গেলে জীবন থমকে যাবে, হারিয়ে যাবে জীবনের স্রোত, নেমে আসবে জীবন নদীতে ভাটা। এভাবে চলতে চলতে একটা সময় আসবে যেদিন পুরাতন রেল স্টেশনে যেমন মানুষের আনাগোনা কমে যায়, আগাছায় ভরে ওঠে, ট্রেন খুব কমই দাঁড়ায়, তেমনি আমাদের জীবন স্টেশনে বার্ধক্যে প্রিয়জনেরা পাশ কাটিয়ে চলে যায়। চেনা মুখের ভিড় ধীরে ধীরে ফিকে হয়ে আসে।